আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তিন ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের 12,500 কোটি টাকার বিশেষ ঋণ। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংক বিদায়ী 2024 সালের শেষ দিনে আর্থিক হিসাবে ঠিক রাখতে তিনটি বেসরকারি ব্যাংকে 12,500 কোটি টাকা বিশেষ ঋণ প্রদান করেছেন। এই ব্যাংকগুলো হলো Islami bank, national bank, AB bank. সোমবার 30 ডিসেম্বর বছরের শেষ দিনে চলতি হিসাব ঘাটতি পূরণ এর অর্থ দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, ইসলামী ব্যাংক পেয়েছে 5,500 কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক পেয়েছে 6,000 কোটি টাকা এবং এবি ব্যাংক পেয়েছে 1,000 কোটি টাকা। এছাড়া দৈনন্দিন তারল্য সংকট মেটাতে এবি ব্যাংককে আরও 200 কোটি টাকা দেওয়া হয়েছে। বুধবার 1 জানুয়ারি এই ঋণ ফেরত নেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। বিশেষ এই ঋণের বিপরীত ব্যাংকগুলোকে 11.5% হারে সুদ দিতে হবে। গত 15 বছরে নানা অনিয়মের কারণে তিন ব্যাংকেই বড় ধরনের তারল্য সংকটে পড়ছে। ইসলামী ব্যাংক থেকে ইসলাম গ্রুপ প্রায় 73,000 কোটি টাকা ঋণের নামে বের করে নেয়, যা ব্যাংকটির মোট ঋণের 50%। ন্যাশনাল ব্যাংকেও শিকদার গ্রুপ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বিশাল অঙ্কের ঋণ অনিয়মিত হয়েছে। অন্যদিকে এবি ব্যাংক দীর্ঘদিন ধরে অনিয়মের শিকার, যা এর প্রতিষ্ঠাতা বিএনপি সরকারের সাবেক মন্ত্রী মোর্শেদ খানের পরিবার দ্বারা পরিচালিত হয়ে আসছিল। ঋণ অনিয়মের কারণে এই ব্যাংকগুলোর কেন্দ্রীয় ব্যাংকের নগদ জমার হার সিআরআর এবং বিধিবদ্ধ জমার হার এসএলআর বজায় রাখতে পারছে না। আগে থেকেই ট্রেজারি বিল ও বন্ড বন্ধক রেখে কেন্দ্রীয় ব্যাংক থেকে তারা ঋণ নিয়েছে। ফলে নতুন করে ধার নেওয়ার কোনো উপকরণ না থাকায় বছরের শেষ দিনে বিশেষ ঋণের প্রয়োজন হয়। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, এই ঋণ ব্যাংকগুলোকে চলতি হিসাবে উদ্বৃত্ত দেখাতে সহায়তা করলেও মূল সমস্যার সমাধানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। অনিয়ম রোধে কার্যকর ব্যবস্থা না নিলে ভবিষ্যতে এই ধরনের সংকট পুনরাবৃত্তি ঘটতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।